সেবক থেকে রংপো পর্যন্ত NH 10 রাস্তায় যান চলাচলে বড়সড় সিদ্ধান্ত নিল জাতীয় সড়ক ও পরিকাঠামো উন্নয়ন নিগম NHIDCL। গত 3রা আগস্ট রাত 8টা থেকে আগামী 6ই আগস্ট সন্ধ্যে 6টা পর্যন্ত সমস্ত ধরনের গাড়ির চলাচল করোনেশন সেতু থেকে চিত্রে পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে বলে সরকারি নির্দেশিকা জারি করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে এই পদক্ষেপ। সড়কের এই অংশে যান চলাচল সাময়িক বন্ধ থাকার ফলে দার্জিলিং, কালিম্পং, নামচি, পাকেন, গ্যাংটক সহ বিভিন্ন এলাকার মানুষদের অসুবিধার মুখে পড়তে হচ্ছে। জেলা প্রশাসনকে ট্রাফিক নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশ প্রশাসনকে সংবেদনশীল এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েনের অনুরোধ জানানো হয়েছে। এই সংক্রান্ত নির্দেশ স্বাক্ষর করেছেন NHIDCL এর শিলিগুড়ি প্রজেক্ট মনিটরিং ইউনিটের general manager P Rahul Kumar Gupta.